সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি স্টার মনিটাইজেশনটা কিভাবে চালু করবেন, স্টার থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন। অনেক ভাই বন্ধু দেখা যাচ্ছে যে তাদের মূল আইডির মধ্যে কিংবা পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটা চালু হয়ে রয়েছে, অথচ তারা আজ পর্যন্ত $1 ইনকাম করতে পারে নাই। তো আজকের ভিডিওটি আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওতে আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিব যে স্টার থেকে কিভাবে আপনারা ডলারগুলো ইনকাম করবেন। এরপরে যাই দেখা যাচ্ছে যে স্টারের সত্য কী রয়েছে, যারা এখনও পর্যন্ত star monetization চালু করতে পারেন নাই তারা কিভাবে এই স্টার মনিটাইজেশনটা চালু করবেন, আর যাদের চালু রয়েছে তারা কিভাবে ডলার ইনকাম করবেন, সব কিছু এ টু জেড জানিয়ে দিব। তো আসেন প্রথমত স্টারের সত্য কী রয়েছে, স্টার মনিটাইজেশনটা চালু হওয়ার জন্য এখানে সত্য কি কি রয়েছে, এরপরে জানাবো যে ডলার কিভাবে আসবে। প্রথমত আমরা এখানে সত্যগুলো একটু আপনাদের সাথে আলোচনা করি। স্টারের উপর আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো স্টারের মধ্যে যখন আমরা আসলাম তখন এখানে স্টারের কিছু সত্য রয়েছে। এই সত্যগুলো যখনই আমরা পূরণ করতে পারবো তখনই আমাদের ফেস কিংবা আইডির মধ্যে স্টার মনিটাইজেশনটা অটোমেটিক চালু হয়ে যাবে। এখানে সেট আপ করা লাগবে, স্টারের অবশ্যই সেট আপ করা লাগবে, কারণ স্টার মনিটাইজেশনে যে সমস্ত ডলারগুলো ইনকাম হবে এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করা লাগবে যাতে এই ডলারগুলো আপনার ব্যাংকে চলে যায়। এখানে আরেকটা সুবিধা রয়েছে, star monetization একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যদি শুধুমাত্র $25 ইনকাম হয়, কথাগুলো বুঝে নেবেন, শুধুমাত্র যদি $25 যদি আপনি ইনকাম করতে পারেন star monetization থেকে, তাহলে এই টাকাগুলো ব্যাংকে আপনার অটোমেটিক ট্রান্সফার করে দিবে। যেখানে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন, যেখানে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন, যেখানে লাইভ অ্যাডের মনিটাইজেশন, এগুলোতে $100 পূরণ হওয়া লাগে। যখনই $100 পূরণ হয় তখন কিন্তু ফেসবুকে টাকাগুলোকে ব্যাংকের মধ্যে ট্রান্সফার করে দেয়। আর স্টারের মধ্যে শুধুমাত্র আপনার যদি $25 যদি ইনকাম হয় তাহলে কিন্তু ফেসবুকে আপনার এই $25 ব্যাংকের মধ্যে অটোমেটিক ট্রান্সফার করে দিবে। আসেন এখানে সত্যগুলো আমি এক এক করে দেখাচ্ছি। ভাই আমি যাতে আমার ফেসটাকে নতুন খুলছি, তো এর জন্য একদম নতুন ফেসটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও এই ফেসটার মধ্যে কোনো ধরনের কোনো মনিটাইজেশন কিন্তু আমি চালু করতে পারিনি, কারণ ফেসটা আমি খুলছি যে মাত্র কয়দিন হয়েছে, গত 2 দিন আগে খুলছি, মাত্র 3 দিন কিংবা 4 দিন হয়েছে, 3-4 দিন হয়েছে ফেসটা খুলছি যে। তো জাস্ট আমি এখানে ক্লিক করতেছি স্টার উপরে দেখতে পাচ্ছেন। তো আসেন প্রথমত নাম্বার 1 সত্য হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। প্রথমে এখানে টিকমার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টিকমার নেই, আপনাকে 60টা পর্যন্ত সত্য পূরণ করা লাগবে। star monetization পাওয়ার জন্য এই 60টা সত্য যখন আপনি পূরণ করবেন তখনই আপনি স্টার থেকে টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। এখানে দেখা যাচ্ছে যে এখানে অনেকে বলবেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা এখনও টিকমার আসে নাই, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে আমি যে বললাম যে আমি ফেসটা খুলছি মাত্র নতুন, 1 মাস পর্যন্ত এখানে টিকমারটা আসবে না। যখন আপনার একটা ফেজের বয়স যখন 1 মাস হয়ে যাবে কিংবা আপনি নতুন একটা আইডি খুলছেন এটার বয়স যখন 1 মাস হয়ে যাবে, 30 দিন হয়ে যাবে, তখনই কিন্তু আপনার এখানে টিকমারটা চলে আসবে। আবার দেখা যাচ্ছে যে অনেকে ভুল করে, ভুলগুলো হচ্ছে আপনি দেখা যাচ্ছে যে যদি ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে, গাইডলাইন রয়েছে, এগুলো যদি আপনি ফলো যদি না করেন, ফেসবুকের গাইডলাইন ফলো না করলে, ফেসবুকের নিয়ম যদি না মানেন, আপনাকে যখন একটা ইস্যু দিয়ে দিবে বা একটা স্ট্রাইক দিয়ে দিবে, তখনও কিন্তু আপনার এখানে টিকমার্কটা আসবে না। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা রয়েছে এটা আপনার আসবে না। তো এর জন্য আপনাকে সঠিক নিয়মে কাজ করা লাগবে। অন্যের ভিডিও ডাউনলোড করে এনে দেওয়া যাবে না, অন্যের পিকচারগুলো ডাউনলোড করে এনে এখানে দেওয়া যাবে না, কাউকে গালাগালি হামক দামক এগুলো করা যাবে না। এগুলো যদি করছেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা রয়েছে এটা আপনি কোনোদিন ঠিক করতে পারবেন না। তো এটা অবশ্যই ঠিক থাকা লাগবে। আর যদি নতুন খোলেন তাহলে 30 দিন অপেক্ষা করেন, 30 দিন পরে যাই এখানে একটা টিকমার্ক অটোমেটিক চলে আসবে। নাম্বার 2 সত্য, 2 নাম্বার সত্য হচ্ছে যে এলিজিবল কান্ট্রি, বা আমরা যাতে বাংলাদেশে রয়েছে, বাংলাদেশে ফেসবুকের মনিটাইজেশন চালু রয়েছে, এর জন্য কিন্তু আমাদের টিকমার্কটা চলে আসছে, এখানে দেখতে পারতেছেন। এখন বলেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব এই কান্ট্রিগুলোতে ফেসবুকের মনিটাইজেশন অ্যাভেলেবেল রয়েছে। এই কান্ট্রিগুলোর লোকেশন যদি পাই ফেসবুকে, তাহলে এখানে যে কান্ট্রি রয়েছে কান্ট্রির টিকমার্কটা অটোমেটিক চলে আসবে। এটা নিয়ে আপনি টেনশন করার দরকার নেই। যদি আপনি ওমান থেকে, যদি আপনি কুয়েত থেকে যদি আপনি কাজ করতে চান, কারণ অনেক আমাদের প্রবাসী ভাই বন্ধু রয়েছে, তারাও প্রবাসে বসে ফেসবুকে কাজ করার জন্য অনেক আগ্রহ দেখায়। তারা আমি দেখি যে আমার ভিডিওতে কমেন্ট করে তারা যে ভাই আমি এই দেশ থেকে দেখতেছি, ভাই আমি ওই দেশে আছি। তো যারা কুয়েতে রয়েছেন বা ওমানে রয়েছেন, ওই দেশগুলোতে ফেসবুকের মনিটাইজেশন নাই, তো তাদের জন্য একটা সলিউশন, সেটা হচ্ছে যে আপনারা যদি ওইখান থেকে কাজ করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো একটা ফেসবুক আইডিতে আপনাদের ফেসটার এডমিন দিয়ে দিবেন। ফেজের এডমিনটা যখন বাংলাদেশে থাকবে, প্রতি সপ্তাহে সপ্তাহে যখন বাংলাদেশ থেকে কিছু একটা আপলোড করা হবে, তখন লোকেশনটা বাংলাদেশে চলে আসলে টিকমার চলে আসবে কান্ট্রিটা। তাহলে ওমানে মনিটাইজেশন থাক না থাক আপনি কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। যদি আপনি এডমিনটা বাংলাদেশে কোনো একটা আইডিতে আপনি দিয়ে রাখেন, তবে সপ্তাহে সপ্তাহে আপলোড করা লাগবে, একেবারে বন্ধ করে রাখলে হবে না। লোকেশনটা কিন্তু ফেসবুকে জানতে হবে যে বাংলাদেশ লোকেশন থেকে আপলোড করা হচ্ছে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এরপরে আসেন 3 নাম্বারে। 3 নাম্বারে সত্য হচ্ছে যে আপনাকে অবশ্যই 500 ফলোয়ার পূরণ করা লাগবে। ভাই এর চাইতে সহজ মনিটাইজেশন আর কিছু আছে? আমার মনে হয় না আর কিছু আছে বলে। ধরেন যে কোনো একটা ফেস কিংবা যে কোনো একটা আইডির মধ্যে যদি শুধুমাত্র 500 ফলোয়ার যদি পূরণ হয়ে যায়, 500 ফলোয়ার পূরণ হয়ে গেলে কিন্তু আপনি 3 নাম্বার যে সত্যটা রয়েছে star monetization চালু করার জন্য, আপনি এই 3 নাম্বার এটা টিকমার্কটা পেয়ে যাবেন। আমি আগে বলছি ভাই, আমি এই ফেজটা একদম নতুন খুলছি, এর জন্য আমার ফেজের মধ্যে মাত্র ফলোয়ার হয়েছে কত, 45টা। দেখতে পাচ্ছেন মাত্র 45টা ফলোয়ার আমার ফেজের মধ্যে হয়েছে, যাতে আমার ফেজটা একদমই নতুন ভাই। দেখেন এর জন্য টিকমার্কটা আসে না, এখানে দেখতে পাচ্ছেন এখানে করক চিহ্ন রয়েছে, এখানে রয়েছে করক চিহ্ন। তো যখন আমার ফেজের মধ্যে 500 ফলোয়ার হয়ে যাবে তখন কিন্তু 3 নম্বর যে সত্যটা রয়েছে এটাও কিন্তু পূরণ হয়ে যাবে। এরপর আসেন 4 নম্বর যে সত্যটা রয়েছে, 4 নম্বর সত্যটা অনেকে এটা নিয়ে অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে 4 নম্বর সত্যটা অনেকে জানতেছেন না। তো 4 নম্বর সত্যটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার প্রোফাইল কিংবা পেজের মধ্যে 500 ফলোয়ার হওয়া লাগবে 30 দিনের মধ্যে। এখন আপনি একটা পেজ খুলছেন, সেই পেজটা আপনি চালাইতেছেন, মাসের পর মাস চলে যাচ্ছে, ধরেন 2-3 মাসে যায় মাত্র 500 ফলোয়ার হয়েছে, তারপরেও কিন্তু আপনার 4 নাম্বার যে সত্যটা এখানে দেওয়া হয়েছে এই সত্যটা আপনার টিকমার্কটা আসবে না। যদি আপনার 4-5 মাস মিলে যদি দেখা যাচ্ছে যে যদি 500 ফলোয়ার আসে, এখন আপনি দেখা যাচ্ছে যে প্রথমে এক মাসে আসলো না, প্রথমে আপনার 500 ফলোয়ার হতে 3 মাস 4 মাস 5 মাস লেগে গেছে। এরপরে যদি দেখা যাচ্ছে যে আপনার পেজটা রেচে রয়েছে, আপনার অনেক ফলোয়ার আসতেছে, তার মানে 30 দিনের মধ্যে এক মাসের মধ্যে যদি 500 ফলোয়ার অর্জন হয়, এখন ধরেন 200-300 হয়েছে তাতে সমস্যা নেই, তবে ওই এক মাসের মধ্যে মানে 30 দিনের মধ্যে যদি 500 ফলোয়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনার 4 নাম্বার যে অপশানটা রয়েছে এটা কিন্তু টিকমার্ক চলে আসবে। এরপর আপনি পেয়ে যাবেন সেট আপের অপশানটা পেয়ে যাবেন। আমি সেট আপের অপশানটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার আরেকটা পেজ রয়েছে, সেখানে সেট আপটা আমি করতে লাগি করে নেই, স্টারের যে সেট আপটা রয়েছে এটা আমি করব করব চিন্তা করছি, কিন্তু আমি সেট আপটা করি নাই, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একদম স্পষ্ট দেখতে পারবেন। যখন আপনাদের সত্যগুলো পূরণ হয়ে যাবে এরপরে তো ফেসবুক আপনাদেরকে সেট আপ দিবে, যে স্টার মনিটাইজেশনটা সেট আপ করার জন্য আপনাদেরকে সেট আপ দিবে। জাস্ট আমি এখানে সেট আপটা করতে লেগে আমি অর্ধেক করছি, এরপরে সেট আপটা আর আমি করি নাই, কেন করি নাই সেটাও আমি আপনাদেরকে জানাবো। হ্যাঁ, আমি এটা কমপ্লিট করে ফেলবো। আমার এখানে যাতে এখনও $25 পূরণ হয় নাই, কারণ $25 পূরণ হলে জাস্ট আমি এটাকে যে কোনো মতো সেট আপটা করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ভাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রয়েছে স্টার মনিটাইজেশনটা। তো স্টার মনিটাইজেশনটা এখানে আমি সেট আপটা কেন করি নাই বা আমি কীভাবে করবো সব কিছু আপনাদেরকে জানাচ্ছি। একটা স্ক্রিনশট দিয়ে নিলাম আপনাদেরকে জানানোর জন্য। আসেন, আমার এখানে কিন্তু ডলার জমা হচ্ছে ভাই, স্টার আমার এখানে ডলার জমা হচ্ছে, দেখতে পাচ্ছেন কত ডলার জমা হয়েছে, 24 সেন্ট। আমার এখানে জমা হয়েছে 24 সেন্ট। আমি জাস্ট এখানে ক্লিক করি, লাস্ট 90 দিনে আমি দেখি এখানে কত ডলার হয়েছে। 90 দিনে এখানে পাবো না, আচ্ছা যাক আমি আপনাদেরকে দেখাবো যে সর্বমোট আমার কত ডলার ইনকাম হয়েছে এখান থেকে। তো এখানে এখন দেখাচ্ছে হচ্ছে মাত্র 24 সেন্ট দেখাচ্ছে। তো star monetization যেটা রয়েছে আমি এখানে ক্লিক করতেছি, star monetization উপর এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে আসি। তো এখানে হচ্ছে যে এখানে আমরা টাইমটা দেখাইতে পারবো, এখানে লাস্ট 28 দিন দেখাচ্ছে, তো এখানে আমরা 90 দিন দেখাই। তো 90 দিন যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে স্টার জমা হয়েছে কয়টা, মাত্র 24টা। আমার এখানে স্টার জমা হয়েছে মাত্র 24টা। এই 24টা স্টার জমা হয়েছে। এখন আমার এখানে আমাকে ইনকাম দিল কত, মাত্র 24 সেন্ট। এখন স্টার যদি আপনাদের এখানে কেউ যদি আপনাকে যদি 100 স্টার দেয়, কথাটা বুঝে নেবেন, 100 স্টার দ্বারা $1 ইনকাম হয়, 100 স্টার দিলে ইনকাম হয় $1। তো এখানে আমাকে যাতে মাত্র 24টা স্টার দিয়েছে, তো 24টা স্টারে আমার ইনকাম হয়েছে কত, 24 সেন্ট মাত্র ইনকাম হয়েছে, দেখতে পারতেছেন। তো এইখানে ইনকাম করার ওয়েটা কি, মানে কিভাবে এখানে ডলারগুলো জমা হয়, যে $25 তো অন্ততপক্ষে জমা হইতে হবে ফেসবুকে ডলারগুলো আসার জন্য অন্ততপক্ষে $25 আসা লাগবে। তো এদিকে আমি একটু ব্যাকে যাচ্ছি, এখানে আসেন, এখানে আসলে আমরা সেট আপের অপশানটা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু আমার পেজের মধ্যে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আরও কয়েকটা ভিডিও দিয়েছি যে আপনারা কীভাবে সেট আপ করবেন। ভাই আপনি স্টার সেট আপ যে নিয়মে করা হয়, ইনস্ট্রিম অ্যাড সেট আপও সেই নিয়মে করা হয়, এবং কি অ্যাডস অন রিলসের সেট আপও সেই নিয়মে করা হয়, অ্যাডস অন লাইভেরও সেই নিয়মে সেট আপ করা হয়। ফেসবুকের সেট আপ সবগুলো একই নিয়মের।
ফেসবুকে যদি আপনি একটা সেট আপ করেন তাহলে আপনি সবগুলো সেট আপ অটোমেটিক করতে পারবেন। ফেসবুকের যতগুলো মনিটাইজেশন রয়েছে সমস্ত মনিটাইজেশনগুলো আপনি চালু করতে পারবেন। তার মানে হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে সেট আপের ভিডিওগুলো রয়েছে, যারা সেট আপ করতে চাইতেছেন তারা ওই সমস্ত ভিডিওগুলো দেখে একদম ইজিভাবে সেট আপ করে নিতে পারবেন। সেট আপের সিস্টেম সব একই। তো আমি এখানে সেট আপের জন্য শর্ত পূরণ করছি কয়টা, 4টা। তারা বলতেছে যে 5টা স্টেপ পর্যন্ত আমরা কমপ্লিট করা লাগবে। যখন আমরা 5টা স্টেপ কমপ্লিট করব তখন আমাদের এই সেট আপটা সম্পূর্ণ হয়ে যাবে, একেবারে 100% সেট আপ হয়ে যাবে। এখন আমাদের এখানে একটা সেট আপ বাকি রয়েছে, মাত্র একটা। আমি সাইটটা অলরেডি করে নিয়েছি, একটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেওয়া। তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখনও দিই নাই। দিই নাই কেন জানেন ভাই? এইখানে এখনও $25 পূরণ হয় নাই, বুঝতে পারছেন? এইখানে যখনই $25 পূরণ হবে ঠিক তখনই কিন্তু টাকাগুলো আমাকে ট্রান্সফার করবে। আর এখানে যতদিন পর্যন্ত $25 পূরণ হবে না ততদিন পর্যন্ত টাকাগুলো আমাকে ট্রান্সফার করবে না ফেসবুকে। এইবার আসেন ডলারগুলো কীভাবে পাবেন। বড় বড় যে সমস্ত পেজ রয়েছে একেবারে সরি, যেগুলোর মধ্যে ফলোয়ার বেশি, যেগুলোর মধ্যে লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, বড় বড় আইডি কিংবা বড় বড় পেজ যারা রয়েছে তাদের কাছে আপনি কমেন্ট করতে পারেন যে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে কিছু স্টার দেন। তাদের কাছে স্টার জমা থাকে। আমার কাছে অনেকগুলো স্টার রয়েছে, আমি অনেককে দিয়ে থাকি, এক দুইটা করে দিয়ে থাকি, দেখা যাচ্ছে আবার শেষ করতেছি না। স্টারগুলো হচ্ছে যে কেউ স্টারগুলো কিনে নেয়, আবার কিছু আইডি রয়েছে এগুলো তো অটোমেটিক 100-200 স্টার চলে আসে। 100-200 স্টার যখন চলে আসে তখন এগুলো ইচ্ছে করলে মানুষে একজন আরেকজনকে এগুলো দিতে পারে। আবার যদি আপনি ইচ্ছে করেন যে স্টারগুলো কিনবেন তাহলেও কিন্তু আপনি স্টারগুলো কিনে অন্য মানুষকে গিফট করতে পারবেন। তো এগুলো যাতে কিনা লাগে, কথাটা আমার বুঝে নেবেন, স্টার যাতে কিনা লাগে, এই স্টারগুলো কেনার জন্য যে কার্ডটা লাগে, মানে যে ইন্টারন্যাশনাল কার্ডটা লাগে ডলার দিয়ে স্টারগুলো কিনা, এই কার্ডটা বাংলাদেশে নেই। দেখা যাচ্ছে যে প্রায় 1 লক্ষ মানুষ যদি আমরা বসবাস করি তার ভিতরে দুইজনের কাছে ওই কার্ডটা নেই, যে কার্ডটা দিয়ে আমরা ডলার খরচ করে স্টার কিনে কাউকে গিফট করব। এই মন মানসিকতাও কিন্তু অনেকের কাছে নেই। এটা যদি অন্য কোনো কান্ট্রি হতো, আজকে যদি এটা আমেরিকা হতো, তাহলে মানুষের দুষ্টামি করেও একজন আরেকজনকে হাজার হাজার স্টার এভাবে দিয়ে দিচ্ছে, মানে একদম ফ্রিতে হাজার হাজার ডলার দিয়ে দিচ্ছে। আমাদের এখানে ভিডিও ভালো লাগলে কী করে, লাইক করে। ওদের এখানে ভিডিও ভালো লাগলে স্টার দেয়, তারা কিন্তু স্টারের ইনকাম দিয়ে কোটিপতি হয়ে যায়। আর আমাদের এখানে যদি আপনি এক বছরও কাজ করেন, $25 পূরণ করতে আপনার অনেকটা কষ্ট হবে। তো এই জন্য বলবো যে স্টারের পিছে দৌড়াবেন না। ভিডিওটা নিয়ে আসতেছি, অনেক ভাই বন্ধু স্টারের পিছে পড়ে রয়েছেন, star monetization চালু করার জন্য কেয়ামত করে ফেলতেছেন। আপনি যদি ফেসবুকের মধ্যে যদি এক বছরও কাজ করেন, আপনি $25 পূরণ করতে পারবেন না স্টারে, কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে হিংসুক, বুঝতে পারছেন? বাংলাদেশের মানুষের যদি জানে যে আপনার ভিডিওটা দেখলে ইনকাম হবে, সে ওই ভিডিওটাও দেখতো না, মানে এমন জাতি, আবার কেউ মাইন্ড করবেন না। বাংলাদেশের মানুষ হচ্ছে যে হিংসুটি হয়, দেখা যাচ্ছে যে কারো উন্নতি কেউ পছন্দ করে না। তো আপনাকে সেই ক্ষেত্রে স্টার কীভাবে দিবে? একটা ভিডিও দেখলে লাইক দে না ভাই, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেন অনেকেই রয়েছে আমার ভিডিওতে লাইকও দেয় নাই, এমন অনেক লোক রয়েছে, বা কমেন্টও করে নাই। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ, যদি সে জানে যে স্টার এটা টাকা দিয়ে কিনা লাগতেছে, টাকা দিয়ে কিনে কাউকে স্টার দেওয়া লাগবে, তাহলে সে টাকা খরচ করে স্টারও কিনবে না, আপনাকে স্টারও দেবে না, আর সেটা আমাকেও দেবে না। তো আমি যাতে 2-3 বছর কাজ করি ভাই, এখন পর্যন্ত মনে হয় $5 মতো ইনকাম করছি স্টার থেকে, এর উপরে ইনকাম করতে পারি নাই, এখনও পর্যন্ত $25 পূরণ করতে পারি নাই যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার হবে। কথাগুলো আমার বুঝে নেবেন ভাই। তো এর জন্য স্টারের পিছিয়ে পড়ে থাকবেন না, স্টার ইনকামের পিছিয়ে পড়ে থাকবেন না, স্টারটা ইনকাম হয় না। আপনারা কাজ করবেন হচ্ছে যে অ্যাডস অন রিলসে কাজ করবেন, ইনস্ট্রিম অ্যাডে কাজ করবেন, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করবেন, অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করবেন, তাহলে আপনারা ফেসবুক থেকে মোটামুটি টাকা ইনকাম করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই। আর এখনও যদি সাইফুল ভাই পরিবারের সদস্য যদি না হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইফুল ভাইয়ের সাথে অ্যাড হয়ে থাকতে পারেন। আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো হয়তো বা এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়েও যেতে পারেন। তো ভিডিও কেমন লেগেছে একটা কমেন্ট করবেন, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় সাইফুল ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু জানার থাকে তাহলে একটা কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।